বনানীর ধর্ষণ মামলায় ফেসে যাচ্ছেন তারেক জিয়া ও ফাহানা নিশু বনানীর ধর্ষণ মামলার জিজ্ঞাসাবাদে নাইম আশ্রফ জানিয়েছে ফারহানা নিশুর নির্দেশে এসে সব কাজ করত বনানীর রেন্ট্রি হোটেলের আলোচিত ধর্ষণ মামলায় ফেঁসে যাচ্ছেন বিএনপির ভাইস প্রেসিডেন্ট তারেক রহমান ও ফাহানা নিশু পুলিশ রিমান্ডে ধর্ষক নাইম আশ্রফের স্বীকারোক্তিমূলক বেরিয়ে আসছে ভয়ঙ্কর সব তথ্য নাইম মূলত ফারহানা নিশুর মাধ্যমে তারেক রহমানের পরামর্শে উঠতি মডেল ও নায়িকাদের নানা প্রলোভনে অন্ধকার রাস্তায় নিয়ে আস তেন আর নাইম নিশুদের টার্গেট সব সময় সরকার দলীয় সমর্থক বিভিন্ন মন্ত্রী এমপিদের সন্তান যাতে করে এই সব কারণে সরকার বেকায়দায় পড়ে জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় পুরোটার প্ল্যান মাস্টার তারিক জিয়া একুশে টিভির অনুষ্ঠান প্রধান ফারহানা নিশুকে অব্যাহতি দেওয়ার আসল কারণ নিয়ে চলতি সপ্তাহ জুড়ে সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল সরব বনানী ধর্ষণ মামলার আসামি নাইম আশরাফ ওরফে হালিমের সাথে সেলফি নাকি দুর্নীতির কারণে নিশুকে একুশে টিভি বরখাস্ত করেছে এই নিয়ে ছিল জল্পনা কল্পনা ঘটনা অনুসন্ধানে জানা গেছে তারেক আর পুরাতন প্রেমিকা ফানহানা নিশু তার মিডিয়ার ক্যারিয়ার শুরু করেছিলেন তারেক জিয়ার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনের চ্যানেল ওয়ান টেলিভিশনের মাধ্যমে যদিও এক এগারোর পরে এক সাংবাদিক নেতাকে ব্যবহার করে আর টিভি হয়ে সর্বশেষ একুশে টেলিভিশনের অনুষ্ঠানের প্রধান হিসেবে যোগদান করেছিলেন কিন্তু তারেক জিয়ার কানেকশন কখনোই ছিন্ন করেনি নানাভাবে ভোল পাল্টালেও তারেক জিয়ার নির্দেশে মিডিয়াতে একটি চক্র নিয়ন্ত্রণ করতেন ফারহানা নিশু আগামীতে পিএমপি ক্ষমতায় আসলে মিডিয়ার সব কাজ নাইম পাবে এমন আশ্বাস দিয়েছিলেন নিশু তারেক জিয়ার সাথে তার সরাসরি কথা হয়েছে কিনা জানতে চাইলে নাইম বলে নিশুই সব যোগাযোগ রক্ষা করতেন তবে ঝামেলা এড়াতে আওয়ামী লীগ লীগের নেতাদের সাথে সেলফি তুলতেন বলেও স্বীকার করেন নাইম জিয়ার পক্ষে ব্রিটেন থেকে নিশোর সাথে যোগাযোগ রক্ষা করতেন এন টিভির ইউরোপের সিও ফালো সালার বউ সাবরিনা টাকা পয়সার লেনদেনও হতো সাবরিনার মাধ্যমে সাবরিনা বলেন তারেক ভাইয়ের সাথে তো নিয়মিতই যোগাযোগ হয় এটা লোকনর কি আছে আর মিডিয়ার লোক হিসেবে নিশো বিপদের দিনেও তার সাথেও আমি যোগাযোগ রাখছি তারেক ভাইয়ের সাথে তো নিশো এমনি আমাকে ছাড়াও যোগাযোগ করতে পারে আর আমি নাইমকে চিনি না গত শনিবার লন্ডন টাইম তারেক জিয়া ও নিশোর এক টেলিকনফারেন্স হয় যা ম্যানেজ করে দিয়েছিল এন ইউকের সাবরিনা সেখানে ইউকে বিএমপির সভাপতি মালিক ও সাধারণ সম্পাদক কায়সার উপস্থিত ছিলেন তারেক জিয়ার জৈনক ড্রাইভার সে টেলিকনফারেন্সের এই তথ্য ফাঁস করে দেন এই বিষয়ে ইউকের বিএমপির সভাপতি মালিক ও কায়সারকে পক্ষ থেকে ফোন দিলে সাথে সাথে মালিক ফোন কেটে দেন এই বলে যে গণমাধ্যমের কথা বলতে ভাইয়ের নিষেধ আছে নিশুর ফেসবুকে এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন সমস্যা কি তারেক ভাইয়ার সাথে তো কথা হয়েছে আর নাইম যে আওয়ামী লীগ লীগের নেতাদের মেয়ে সাপ্লাই দিত এটা তো মিথ্যা না আমি মুখ খুললে অনেকের বউয়ের সামনের চেহারা দেখানোর উপায় থাকবে না আর তারেক ভাইয়ার সাথে যোগাযোগ থাকার মধ্যে কোনো অপরাধ আছে বলে আমি মনে করি না